আমি কালো ড্রেস আপ, কালো চ্যালেঞ্জের জন্য রেডি হয়ে গেছি। সারা এটা হচ্ছে ছোট মুরগির বাচ্চা কষাইছে। আসলে মায়ের হাতে রান্নার কোনো রিভিউ হয় না, এমনিতে অনেক মজা হয়। আমি নর্দমায় গোসল করি আর যেখানে গোসল করি কালো থাকতে হবে পানি। তো বন্ধুরা, আমি আমার ড্রেস আপ চেঞ্জ করে ফেলছি। কালো ক্যাপ, কালো গেঞ্জি, কালো শর্ট প্যান্ট। আসসালামু আলাইকুম friends, welcome to my new blog. ঘুম থেকে উঠে পরে দেখি যে মাংসের ঘ্রাণ আসতেছে। তো আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু বললো যে মাংসের মশলা কষাইতেছে, কষানোর পর মাংস রান্না করবে, মুরগির মাংস। আসলে মাটির চুলায় মুরগির মাংস রান্না করে খাওয়ার আলাদা একটা স্বাদ আছে, কিন্তু আমাদের সব রান্না এখন মাটির চুলায় হয়। এই যে মুরগির মাংস দিয়ে দিচ্ছে আম্মু। এই ছোটো মুরগির বাচ্চা দিয়ে আজকে খাবো আমরা। খাওয়ার পর একটা চ্যালেঞ্জ আছে, আমরা সারাদিন কালো পরে থাকার একটা চ্যালেঞ্জ নিব। সব কিছু ব্যবহৃত জিনিস সব কিছু কালো হবে। ওকে, আমাদের সাথেই থাকুন। আম্মু রান্না শেষ, আমরা এখন খাবো। খাওয়া শেষ করে চ্যালেঞ্জে নামবো। আম্মু রান্না করছে হচ্ছে মুরগির বাচ্চা কষাইছে। এই যে এটা হচ্ছে ছোট মুরগির বাচ্চা কষাইছে, দেশি মুরগি। এটা হচ্ছে পাট শাক, পুঁই শাক, এটাও আমাদের গাছের পুঁই শাক। এই হচ্ছে আমাদের ভাত, আমরা খাবো। এখানে পানি নিচ্ছি, মুরগির বাচ্চা দিয়ে খাবো। খাওয়ার পর আমরা চ্যালেঞ্জে নামবো, আমাদের সঙ্গেই থাকুন। আসলে মায়ের হাতে রান্নার কোনো রিভিউ হয় না, এমনিতে অনেক মজা হয়। হাই ফ্রেন্ডস, আমি কালো ড্রেস আপ, কালো চ্যালেঞ্জের জন্য রেডি হয়ে গেছি। সারাদিন ফুল আমার খাওয়া দাওয়া, এভরিথিং, চলাফেরা সব কিছুর মধ্যে কালো ব্যবহৃত হবে, এই জন্য আমি রেডি হয়ে গেছি। আমি নর্দমায় গোসল করি আর যেখানে গোসল করি কালো থাকতে হবে পানি। আমার ফুল ডে সব কিছু কালো হবে, আমার সঙ্গে থাকুন। আমি চলে আসছি আমার ড্রেস আপ চেঞ্জ করার জন্য রুমে। এখানে ফুল প্যান্ট নাই, আমার শর্ট প্যান্ট আছে, গেঞ্জি আছে, কালো শার্ট আছে, কালো ক্যাপ আছে। তো আমি আমার ক্যাপটা দিয়ে শুরু করি। আমি আমার কালো ক্যাপটা দিয়ে শুরু করলাম। সব কিছু চেঞ্জ হবে, চেঞ্জ করার পর দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি আমার ড্রেস আপ চেঞ্জ করে ফেলছি। কালো ক্যাপ, কালো গেঞ্জি, কালো শর্ট প্যান্ট। আমার ফুল প্যান্ট নাই, এই জন্য কালো শর্ট প্যান্ট নিয়েছি। তারপরে পায়ে কালো স্লিপার। তো সারাদিন কালোর মধ্যে দিয়ে যেতে হবে। কালো পুকুরে গোসল করব বলতে কালো পানিতে গোসল করব, সেটা ভালো হোক মন্দ হোক কালো পানি দিয়েই গোসল করতে হবে, যেহেতু চ্যালেঞ্জ। তারপরে কালো গাড়ি ব্যবহার করব যেখানে যাই, কালো খাবার খাবো। তো সব কিছু নিয়ে দেখা হচ্ছে পরে। তো কালো ড্রেস আপ চ্যালেঞ্জের ভিতরে ছিল হচ্ছে আর একটা খাবার জিনিস, সেটা হচ্ছে কালো চীনা হাঁস। এখানে সাদা চীনা হাঁসও আছে। তো এখান থেকে একটা চীনা হাঁস, বড় চীনা হাঁস যেটা কালো, ওইটা নিয়েছি, নিয়ে জবাই করছি। ওইটা তো আর দেখানো যায় না, ভিডিও সিনটা সেন্সিটিভ হয়ে যাবে, এই জন্য দেখানো হয় নাই। আর এখানে আম্মু ওই চীনা হাঁসটাকে রেডি করতেছে, ওইটাও কিন্তু কালো ছিল, কিন্তু জবাই করার পর দেখলাম যে এটা সাদা হয়ে গেছে। যাই হোক, হাঁস কিন্তু কালো ছিল, আমি কালো দেখেই জবাই করছি। ভিতরে মাংস সব কিছুরই থাকবে লাল, এটা দেখা যাবে না। তারপরে চেষ্টা করব কালো খাওয়ার জন্য। এই হচ্ছে চীনা হাঁসের মাংস রেডি করতেছে। তো বন্ধুরা, আমি এখন গোসল করব। এটা হচ্ছে নর্মাল পানির পুকুর, এটা তেমন বড় না, এটাতে অল্প মাছ ছাড়িয়ে দিয়েছে, এখানে কেউ গোসল করে না। আর এটা হচ্ছে গোসল করার মতো ফ্রেশ পানির পুকুর। আবার এটার অপোজিটে আরেকটা আছে পুকুর ছোট, ওইটাতে গরু ছাগল এগুলাকে গোসল করায়। তো ওইটাতে আর আমি গোসল করবো না, আমি গোসল করবো কালো পানিতে, যেহেতু চ্যালেঞ্জ আজকে কালো পানিতে গোসল করার। এটা হচ্ছে আমাদের পুকুর, আমরা আজকে আমাদের পুকুরে গোসল করবো। এটা হচ্ছে যে এটা আমরা এই পুকুরে গোসল করব, লাফাবো সামনে থেকে। আমি একা পুকুরে গোসল করতে চাইছিলাম ঠিকই, কিন্তু আমি আমার এই ছোটো ভাই তুহিনকে পাইছি, সেও কিন্তু পুরো ড্রেস আপ কালো করে নিয়েছে, সেও গোসল করবে। তো আমরা গোসল শেষ করে আবার খেলতে যাব, তো আমাদের সঙ্গে থাকুন, ঠিক আছে? হ্যাঁ, রেডি। আমার ছোট ভাই গোসল করতেছে কালো পানিতে, আমার সঙ্গে চ্যালেঞ্জ ছিল আমার একা, কিন্তু আমার ছোট ভাই ওরে পাইছি, ও কালো পরে আছে, এই জন্য ভাবলাম যে একসঙ্গে চ্যালেঞ্জটা ফিল আপ করি। এখানে কালো পানি মানে নষ্ট পানি, আমরা নষ্ট পানিতে গোসল করতে শরীর চুলকাচ্ছে ঠিকই, কিছু কিছু করার নাই, কালো পানিতে গোসল করে ফ্রেশ হতে হবে। তারপর গোসল শেষ করে যাবো খেলতে, ক্রিকেট খেলা আছে। তো তুহিন লাফাবে, লাফ দে তুহিন। এখন আমার পালা, আমি লাফাবো। ওকে, আমাদের গোসল শেষ। তুই খেলতে যাবি না?
হ্যাঁ।
আমরা ক্রিকেট খেলতে যাব। গোসল শেষ করে আমরা যাচ্ছি ক্রিকেট খেলতে। আমাদের ক্রিকেট খেলার স্পন্সর হচ্ছে আমার ভাতিজা। আমাদের একই এলাকার ভিতরে দুইটা এরিয়া, আমরা একটা এরিয়া, অন্য একটা এরিয়ার সঙ্গে খেলবো। আমাদের টিম মেম্বার আরও আছে, সামনে যাচ্ছে, ওই যে আমার কয়েকটা ফ্রেন্ড আছে, কয়েকটা ভাতিজা আছে। আমরা যাচ্ছি ক্রিকেট খেলতে, দেখি কারা জিতে। আজকে চ্যালেঞ্জের দুপুর সময় হয়ে গেছে, তো আমি দুপুরে ভাত খাই নাই, খেলা শেষ করে গিয়ে বাসায় খাবো। এখনও পর্যন্ত আমি কালো ড্রেসআপে আছি। এই জোগাড়টা পাইছি যে আম্মু দিছে বের করে, এটা ছিল বাসায়, আমার খেয়াল ছিল না। আমি বলছিলাম যে আমার শর্ট প্যান্ট আছে, ফুল প্যান্ট নাই, তো এটা আম্মু বের করে দিছে। আমি কিন্তু কালো ড্রেসআপই আছি, আমি কালো ড্রেসআপ নিয়ে যাচ্ছি খেলতে। ওখান থেকে খেলা শেষ করে এসে আমি কালো ভর্তা দিয়ে ভাত খাবো। ভর্তাটা কিসের আপনাদেরকে বুঝ করে বলতে হবে। আমরা চলে আসছি নপাড়া মাঠে। এটা হচ্ছে মূলত নপাড়া মাঠ, এখানে খেলা শুরু হয়ে গেছে। তো আমরা ব্যাটিং করতেছি এখন। আমি এখানে বসে খেলা উপভোগ করতেছিলাম, ফাঁকে চোখ গেল উপরে, একটা শকুনের ডাক কানে শুনলাম। পরে দেখি উপরে তাকায় যে শকুনের একটা বাসা, ওই যে দেখা যায় শকুনের বাসা এটা। আমি আপনাদেরকে জুম করে দেখাই, ওই যে বাসা এটা, এটা হচ্ছে শকুনের বাসা। অনেক বিশাল বিশাল দুইটা শকুন আসছে এখানে। যাক, গাছে ওঠার মতো কোনো ওয়ে নাই, না হয় উঠে দেখাইতাম আপনাদেরকে। আমি আজকে রাতে এটা দিয়ে খাবো, এটা ভর্তা করবে আমার আম্মু। আম্মু এটা নিয়ে যাচ্ছে এখন ভর্তা করার জন্য। বাইরে অন্ধকার ভিতরে ভিডিও করতে পারলাম না, আম্মু ভর্তা করে নিয়ে আসলে তারপর এটা দেখাবো। সবাই কমেন্টে বলে যাবেন এটা কি। এই হচ্ছে মূলত ভর্তা। আমি দুপুরে ভাত খাই নাই, খেলতে চলে গেছিলাম। এখন এই ভর্তা করে দিছে আম্মু। আমি আজকে শেষ পর্যন্ত, ওই যে দেখা যাচ্ছে কালো, আমি বলে ফেলি আপনাদেরকে, আমি কালো জিরার ভর্তা দিয়েই ভাত খাচ্ছি অবশেষে। এটার টেস্ট কিন্তু খুবই জঘন্য, আমাকে চ্যালেঞ্জ ফুলফিল করতে হবে, এই জন্য খাওয়া। বিসমিল্লাহ।
এই জিনিসের কোনো রিভিউ হয় না। তিতার তিতা, জন্মের তিতা। আজকের মতো এখানেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।